Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, বিকাল থেকে শ্যুট করতে হচ্ছে, কারণ সকালবেলা ভাই এসেছিলো, রান্না বান্না গরমের জন্য শরীরটা ভালো লাগছিল না বলে ভিডিওগুলো শ্যুট করতে পারিনি। তাই আর বিকালবেলা যেহেতু সকাল দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। মেয়ে চলে গেছে ড্রয়িংয়ে। তো কালকে আমরা চলে যাব ভোরের ট্রেনে। তাই আজকে মানে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তো ব্যাগপত্র গোছাবো, জামা কাপড় তো নিতে হবে, আর বাচ্চার সঙ্গে গেলে তো বুঝতেই পারছো, মানে বাচ্চার সাথে গেলে বেশি বেশি জামা কাপড় নিতে হয়। তো ব্যাগপত্র তো সব কিছু রাতের মধ্যে গুছিয়ে ব্যাডিং ট্যাডিং গুছিয়ে রেখে দেবো। সকালে ভোরের ট্রেনে উঠে বেরিয়ে যাবো, কারণ ট্রেনে তো প্রচণ্ড ভিড়ই হবে আর বাইরে প্রচণ্ড গরম। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
তারপরে দেখো নিচে এসে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। তো এই জামাগুলো যেগুলো আমি নিয়ে যাব সেগুলো ভাঁজ করে আমি রেডি করে রেখে দেবো, ব্যাগে গোছাবো। আর যেগুলো নেবো না সেগুলো ঘরে আমি গুছিয়ে রেখে যাব, কারণ এখন কালকে সকালে যেহেতু বেরাবো, রাতের মধ্যে সমস্ত ব্যাডিংপত্র গুছিয়ে না নিলে না সকালবেলা একদমই টাইম পাবো না। তা মেয়ের যেগুলো জামা নেওয়া দরকার নেবো, আর বাদবাকিগুলো সব আলমারিতে গুছিয়ে রেখে যাবো, যাতে এসে আবার মেয়ে ব্যবহার করতে পারে। আর মেয়ের জন্য গরমের এই পাতলা পাতলা ছোট ছোট জামাগুলোও নিতে হবে, কারণ না গ্রামের দিকে ওখানে শুনেছি প্রচণ্ড গরম। তো সেই বুঝে আমি ব্যাডিং গোছাবো। দেখো সমস্ত যা যা জামা কাপড় নেব সব কিছু আমার বা একবারে বার করে নিয়েছি, এবার শুধু ট্রলিতে ভরতে পারলে হয়ে যাবে। আর যা যা কসমেটিক, মেয়ের পাউডার, ওষুধ, তারপরে আমার কিছু মানে সানস্ক্রিন যেগুলো লাগে আর কি, টিস্যু পেপার সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মেয়ের একটা গার্ডার ক্লিপ, তো সেগুলো ব্যাগে ভরে নেব। তার আগে ট্রলিটা বার করে নিয়েছি, তো একবার একটু ক্লিন করে নিচ্ছি, কারণ না অনেক দিন ধরে ভেতরে রয়েছে, বার করা হয় না। আর এই ট্রলিটা জানো তো আমার বিয়ের সময়ের ট্রলি, আমার শ্বশুরবাড়ি থেকে এই বাড়ির থেকে দিয়েছিল আমার কসমেটিক এইগুলোর জন্য। তো এই ট্রলিটার বয়স তাও দশ বছর হয়ে গেল, এখনও খুব সুন্দর আছে। এটা আমার হাজব্যান্ডই কিনেছিল।
তো এইদিকে আগে মেয়েরগুলো সুন্দর সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ যেটা কালকে পরে যাবে সেটাও আমি বার করে রেখে দিলাম। আর এইদিকে দেখো মেয়ে ওখানে গিয়ে পরবে পাতলা পাতলা জামা, তারপরে প্যান্ট, এইগুলো নিয়ে নিয়েছি যাতে অসুবিধা না হয়। কিন্তু ও জানো তো একদম ফ্রক পরতে চায় না, তবু আমার হাজব্যান্ড বললো নিয়ে যা, ওখানে গিয়ে পরাবে, কারণ একটু একটু করে পরলে ওর অভ্যাস হয়ে যাবে। তো এক সাইডে ওর নিয়েছে, আর এক দেখো এগুলো আমি শাড়ি নিয়েছি মানে হালকা দেখে। আর এই শাড়িটা দেখো, এগুলো সব আমার বিয়েতে পেয়েছিলাম, একদম নরম সফট। দুটো নিয়েছি, যদি ওখানে গিয়ে ভিডিও করতে পারি এই জন্যই নেওয়া আর কি। জানি না ওখানে যা গরম পারবো কি না এগুলো পরে ভিডিও করতে। তাই এই হলুদ নাইটিটাও আমি নিয়ে নিয়েছি, আর এইটাও কারণ নতুন, এটা আমার হাজব্যান্ড কদিন আগে আমি বাজারে গেছিলাম তো সেখান থেকেই কিনে নিয়ে এসেছি। তো এগুলো নিলাম। আর জানো তো নাইটিটা এখনও মারা হয়নি, ওখানে গিয়েই মারবো, যেহেতু সময় পাইনি। এবার আমারগুলো নিয়ে নিচ্ছি আমি দুটো মানে কুর্তি, এইগুলো নিয়ে নিচ্ছি এক্সট্রা করে, যা গরম পড়েছে পাতলাগুলোই নিয়ে নিলাম, কারণ না গরমে একটা ঘেমে গেলে আর একটা আমি ব্যবহার করতে পারবো। আর এদিকে দেখো আমার ট্রলিটা গোছানো হয়ে গেল। আর আমার এই হ্যান্ডব্যাগটা দেখছো, এটা আমার হাজব্যান্ড দিয়েছে, তাও এক বছর হয়ে গেল। ব্যাগটা আমার খুবই পছন্দের। আর এটা দেখতে পাচ্ছি কেয়া শেঠের সিঁদুর, যা আমি কোনোদিন কেয়া শেঠের লিকুইড সিঁদুরটা ইউজ করিনি, তো তোমরা বলো তো এটা ভালো কি না। তো আমি মেরুন কালারটা নিয়েছি, জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম নিলাম, কারণ এমনি যে কোনো সিঁদুরই এখন গরমে কিছুতেই রাখতে পারছি না, গলে যাচ্ছে। তো এই জন্য মানে যতবার মুখ ধুই ততবার মানে নষ্ট হয়ে যায়। তো যা বললো কেয়া শেঠেরটা ভালো, তা ওরকম নষ্ট হবে না, তাই নিয়ে এলাম নিলাম আমি এটা। আর দেখো ব্যাগের মধ্যে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ না সব কিছু গুছিয়ে রেখে দেবো, কারণ না সকালবেলা একদমই টাইম পাবো না। আর আমার হ্যান্ডব্যাগের মধ্যে যেগুলো দরকারি জিনিস সেইগুলো নিয়ে নিলাম, মেয়ের ওষুধ, তারপরে জলের বোতল, চার্জার, এইগুলো নিয়ে নিয়েছি। আর মেয়ের বোতলটা মেয়ের ব্যাগে দিয়ে দেবো। আর চাদরটাও চেঞ্জ করে দিয়ে গেলাম, কদিন ধরে বেডশিটটা ভাবছিলাম চেঞ্জ করবো, আর করা হচ্ছিল না, কারণ আমি বাড়ি না থাকলে হয়তো হাজব্যান্ড কিছুই হাত দেবে না। আর যত সমস্ত কিছু পরিপাটি করে যতই গুছিয়ে রেখে যাই না কেন, সেই বাড়িতে আসলে অগোছালো করে রাখবে। আর ও যেহেতু মানে আমরা না থাকলে ও এসিতে উপরে ঘুমাতে যাবে কিনা সন্দেহ, যদি যায় যাবে, তবু উপরে বেডশিটটা আমি গুছিয়ে রেখেছি। আর যেগুলো মানে কেচে দিয়েছিলাম সেইগুলো সমস্ত কিছু মানে ভাঁজ করে এভাবে গুছিয়ে রেখে গেলাম। আর তার মধ্যে জলের বোতলও ভরে রেখে যাই, কারণ ওর তো সকালবেলা ডিউটি, এত কিছু করার সময় পাবে না। তো এইগুলো ভরে টেবিলে রাখলে ও যদি মানে উপরে আসে তাহলে খেলেও খেতে পারবে। কিন্তু এদিকে দেখো সমস্ত জল কিন্তু আমার হাজব্যান্ডই ভরেছে। তারপরে এদিকে সন্ধ্যাবেলা আমি চলে আসলাম ঠাকুর ঘরে, এসে সন্ধ্যা দিয়ে দিলাম, গপুকে সেবাও দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধ চা বসিয়েছি। আর জানো তো প্রচণ্ড গরম, আমি তো খাবো না, ভাই এসে ভাই খাবে আর আমার হাজব্যান্ড খাবে। এদিকে দেখো ওদের চা দিয়ে দিচ্ছে, তার সঙ্গে গরম গরম ভাই নিয়ে এসে চপ বা একটু বেরিয়েছিল, তাই গরম গরম আলুর চপ নিয়ে এসছে, তা আমরা সবাই মিলে খাবো। খেয়ে তারপরে আবার রাতে রান্না করব। মানে চেষ্টা করছি তাড়াতাড়ি করে কাজ সেরে ঘুমানোর, কারণ ভোরবেলা উঠতে হবে, কারণ তবুও সেই কাজ করতে করতে সময়ই চলে যায়। তারপরে ওদের চাটা দিয়ে দেখো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর দুপুরে যা রান্না আছে তরকারি সেইগুলো সব হয়ে যাবে, রাতে আর কিছু করতে হবে না। তারপরে দেখো রাতে ওদের বলাতে বললাম তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা, কারণ আমি আমরাও শোবো, যেহেতু সকালে উঠবো। তো দেখো এদিকে রান্না হয়ে গেছে, ওদেরও খাবার বেড়ে দিয়েছি। তো এদিকে ওদের মানে আমাদের সমস্ত সবার খাওয়া হয়ে গেছে, যত বাসন ছিল সমস্ত মেজে আমি এদিকে গুছিয়ে রাখছি, কারণ গুছিয়ে রেখে গেলে আমার অসুবিধা হবে না। আর যেহেতু হাজব্যান্ড আমার শাশুড়ি মায়ের কাছেই খাবে, মানে ওই জন্য রান্নাঘরে তো ঢুকবে না, হাতও দেবে না। তো আমি গুছিয়ে রেখে যাচ্ছি, যেমন জিনিস তেমনই থাকবে, আর ও অতটা ইয়ে করবে না। যখন উপরে আসবে হয়তো ফ্রিজে কোনো দরকার, ফ্রিজে খাবার টাবার আছে ওইগুলো ও শুকনো খাবারগুলো বার করে খেয়ে নেবে, আর এইগুলোতে একদমই হাত দেবে না। তাই বাইরে থাকলে তো এগুলো ধুলো পড়ে যাবে, তাই আমি এগুলো পরিষ্কার করে একদম স্টোরের মধ্যে মানে বাস্কেটের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি সমস্ত কিছু। আর জানো তো অনেকটাই রাত হয়ে গেছে, মেয়েকে আমি শুতে দিয়েছি, হাজব্যান্ড মেয়ে দুজনে শুয়ে পড়েছে, ভাই সবাই শুয়ে পড়েছে। আর আমি এইগুলো একবারে গুছিয়ে রেখে শোবো যাতে সকালবেলার কিছুই না করতে হয়। তো এইদিকে দেখো সমস্ত হাতা চামচগুলো আমি এই র্যাকে গুছিয়ে রেখে দিলাম, আর এর মধ্যে যত মানে চামচ কাপ সব কিছু গুছিয়ে রেখে দেবো। তো আমার সমস্ত কাজ কমপ্লিট জানো তো বন্ধুরা। তো ফ্রেশ মানে সমস্ত কাজ এইভাবে গুছিয়ে রেখে গেলাম যাতে বাড়ি এসে আবার এরকম গোছানোই দেখতে পারি। তো আর বাপের বাড়ি যাবো বলে কথা, ওখানে গিয়ে কদিন থাকবো, আর ওখানে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পাশে থেকো। টাটা বাই, আবার দেখা হচ্ছে।